ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আমাদের sarada maa। সেই সময়ের গ্রাম বাংলায় কোথায় বা হাসপাতাল, কোথায় বা নার্সিং হোম। তখন গ্রামে গঞ্জের প্রসূতি মায়েদের জন্যে ডাকা হতো ধাই মাদের বা ধাত্রী মায়েদের। আমাদের সারদা মায়ের ক্ষেত্রেও ডাকা হয়েছিল। মা সারদার জন্ম মুহূর্তের সাক্ষী ছিলেন ভুবন হাড়ি। তিনিই ছিলেন মায়ের ধাইমা বা ধাত্রীমা। জন্ম মুহূর্তে সারদা মায়ের যে দৈবী লীলা প্রকাশ পেয়েছিল তা তিনি প্রত্যক্ষ করেছিলেন। তখন sarada maa তার কোলে। সেই ঘটনা তিনি জানিয়েছিলেন তার মেয়ে চারুহাড়িকে। পরে বংশানুক্রমিকভাবে এই চারুহাড়ির মেয়ে গীতা দে, যিনি হাড়ি পদবী ত্যাগ করেছিলেন, তার কাছ থেকেই এই তথ্য জানা যায়। আজ সৎ প্রসঙ্গ পর্ব 36-এ আমরা স্মরণ মনন করব এই ভুবন হাড়ি সম্পর্কে এবং তার দেখা মা সারদার জন্ম মুহূর্তের সেই দৈবী লীলা সম্পর্কে। এই শ্রদ্ধেয়া ভুবন হাড়ি মহাশয়া যে কেবল সারদা মায়ের ধাত্রীমা ছিলেন তাই নয়, তিনি মায়ের সব ভাইদেরও ধাত্রীমা ছিলেন। ভুবন হাড়ি মহাশয়ার রং ছিল ফর্সা, দোহারা চেহারা, কথাবার্তা ছিল খুব সুন্দর। থাকতেন ওই বাঁকুড়া জেলারই শিরোমণিপুর থানার অধীন মসিনাপুর গ্রামে। এই মসিনাপুর গ্রামটি ছিল হাড়িপাড়া। মায়ের গ্রাম জয়রামবাটি থেকে শুরু করে হলদি, সাতবেড়ে, জিপটে প্রভৃতি গ্রামের সব প্রসূতি মহিলাদের প্রসবক্রিয়া ঘটানোর জন্যে এই মসিনাপুরের হাড়িবৌদেরই ডাক পড়ত। মায়ের এই মুখুজ্জে পরিবার থেকেও ডাক পেয়েছিলেন ভুবন হাড়ি। তিনি মায়ের দৈবী সত্তার দর্শন সম্পর্কে তার একমাত্র কন্যা চারুহাড়িকে প্রায়ই বলতেন, জয়রামবাটির রামমুখুজ্জের মেয়ে সারু যে সাধারণ মেয়ে নয়, আমি তার জন্মের সময় টের পেয়েছিলুম। সারুকে যখন তার মায়ের পেট থেকে বের করি, মনে হলো যেন একটা আলোর তাল আমার হাতে এলো। ধুইয়ে মুছিয়ে দেখি না টুকটুকে মেয়েই হয়েছে। তখন ভাবলুম হয়তো চোখের ভুল। তারপর যখন 21 দিন কাটল, তখনও মেয়ের নাড়ির দড়িটা শুকোয়নি। আমি তেল মালিশ করে দেব বলে যেই কোলে তুলেছি, তখনও দেখি তার জন্মাবার সময়ের মতো কোলে যেন একটা আলোর তাল।
ভয়ে আমি চোখ বুজে মা কালীর স্মরণ করতে শুরু করি। পরে চোখ খুলে দেখি খুদে মেয়ে আমার দিকে চেয়ে আছে। সেদিনই বুঝেছি এ মেয়ে যে সে নয়, ও খুব বড় হবে। সারুর জন্মের পরেই তো তার বাবার বাড়বাড়ন্ত হলো, জমি জমা হলো। আমি তো অনেক দিন ধরে জয়রামবাটিতে কাজ করছি, সব বাড়ির অবস্থাই আমার জানা। এরপর ভুবন হাড়ি মহাশয়া সারদা মায়ের একটু বড় হবার পরের ঘটনা বলছেন। বলছেন, সারু বড় হলে যখন ওদের বাড়ি যেতাম, সে বলতো, ধাইমা এসো বসো। হাতের কাছে ফল মিঠাই যা পেত তা দিয়ে বলতো, ধাইমা তুমি খেও। আমি কিন্তু তাকে দেখলেই বলতুম, পেন্নাম মা লক্ষ্মী। সে অবশ্য তখন বলতো, ধাইমা আমি তোমার চেয়ে কত ছোট, আমাকে পেন্নাম জানাও কেন? আমি বলতুম, মা তুমি যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে পেন্নাম না জানালে হয়? সারু বলতো, অমন বলো না, আমি তোমাদের সেই সারুই। আগেই জানিয়েছিলাম শ্রদ্ধেয়া ভুবন হাড়ি মহাশয়া বাসস্থান ছিল মসিনাপুর গ্রাম। তার স্বামীর নাম ছিল সুখলাল হাড়ি। তার একটিমাত্র কন্যা চারুহাড়ি, যাকে তিনি মায়ের এই দৈবী সত্তার ঘটনাগুলো বলে গেছেন। এই চারুহাড়ি কিন্তু অনেকদিন পর্যন্ত বেঁচে ছিলেন। তাঁরও জয়রামবাটির প্রায় সব বাড়িতেই আসা যাওয়া ছিল এই ধাইমা হিসেবে। তিনি আবার এই শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেব, যিনি মায়ের ভাই কালীকুমারের জ্যেষ্ঠ পুত্র ছিলেন, এবং বাকি ভাইপো যারা, যেমন রাধারমণ, বিজয়কৃষ্ণ, ক্ষুদিরাম, এই সবার ধাত্রীমা ছিলেন এই চারুহাড়ি। এই চারুহাড়ি অবশ্য তার মায়ের রং পাননি। তার মা ভুবন হাড়ি যেরকম ফর্সা ছিলেন, চারুহাড়ি ছিলেন আবার কালো, বেঁটে ও মোটাসোটা। এই মুখুজ্জে বাড়ি থেকে ডাক পড়লেই চারুহাড়ি তড়িঘড়ি চলে আসত। জয়রামবাটি গ্রামের সব প্রসূতি মেয়েদেরই প্রসবক্রিয়া ঘটাত সে। এই চারুহাড়ির দুই কন্যা, কমলাহাড়ি আর ভরিহাড়ি, এরা কিন্তু বাপের বাড়িতেই থাকত এবং জামাইরা সেই সময় ঘর জামাই হিসেবেই এদের সাথে থাকত। চারুহাড়ি মারা গেলে তার মেয়ে কমলাহাড়ি ধাত্রী মায়ের কাজ করত। সেও জয়রামবাটি অনেকবার এসেছে। শ্রী শ্রী মায়ের ভাইপো ভূদেবের একমাত্র পুত্র গুরুপদর ধাত্রীমা ছিলেন আবার এই কমলাহাড়ি।
চারুহাড়ির আরেক মেয়ে ভরিহারি, যার কন্যা গীতা, যিনি হাড়ি পদবী বদল করেছিলেন আগেই জানিয়েছি, তিনি দে পদবী নিয়েছিলেন, তিনিও বংশানুক্রমিক ধাত্রীর কাজ করে আসছিলেন। যার কাছ থেকে শ্রী শ্রী মায়ের সম্পর্কে, জন্ম মুহূর্তের দৈবী লীলা সম্পর্কে তথ্যগুলি জানা যায়। প্রিয় বন্ধুরা, এখন তো সবার জন্মই নার্সিংহোম বা হাসপাতালে হয়, ধাইমা বা ধাত্রী মায়েদের সেভাবে আর দরকার পড়ে না। কিন্তু এক এক সময় মনে হয় এই ভুবন হাড়ি মহাশয়া নিশ্চয়ই ঈশ্বরের কৃপাপাত্রী ছিলেন, তাই তিনি ধাত্রীমায়ের পেশাও গ্রহণ করেছিলেন এবং সেই জন্যই জগজ্জননী সারদা মায়ের জন্ম মুহূর্তের ওই দিব্য সত্তার সাক্ষী থাকতে পেরেছিলেন। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।